আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। রাত পোয়ালেই কুরবানির ঈদ, আর ঈদকে সামনে রেখে আসলে অনেকেই তাদের যে কুরবানি পশুটি সেটি ক্রয় করে ফেলেছে অলরেডি। অলরেডি একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, বিশাল সুটাম দেহের অধিকারী। এই গরুটি মূলত ক্রয় করেছে কুষ্টিয়ার মিরপুর উপজেলার অঞ্জনগাছি গ্রামের বটতলা বাজারের আফজাল মামা। যদিও তিনি হজে সৌদি আরব রয়েছেন, কিন্তু তার সন্তান রয়েছেন মুসাব, এবং তার তত্ত্বাবধানে কিন্তু গরুটি ক্রয় করা হয়েছে। আর এই গরুটি ক্রয় করা হয়েছে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায়। দেখুন কত সুন্দর এবং সুটাম দেহের অধিকারী একটি গরু, যদিও তার কালারটি একেবারে কালো। এবং এই গ্রামে বলা যায় সব থেকে বড় কুরবানির গরু আসলে এটি তিনি এককভাবে দিয়ে থাকেন প্রতি বছরের ন্যায় এবারও তিনি ক্রয় করেছেন। আর শুধু তাই নয়, এই গরুটির পাশাপাশি রয়েছে একচল্লিশ হাজার টাকার একটি ছাগল। তো বিষয়টা আসলে কে কত টাকার কুরবানি পশু দিল, কুরবানি দিল সেটি না, নিয়তটাই বড়। মাশাআল্লাহ, তিনি আসলে প্রতি বছরে এমন কুরবানি দিয়ে থাকেন। অনেকে আসলে ভাবতে পারেন যে তার গরু বলে আসলে ভিডিওটি আপনাদের সামনে দেখাচ্ছে, তেমন বিষয় না। আপনি যদি আপনার গরুটিও দেখাতে বলেন তাও দেখাবো। আসলে একেবারে শান্তশিষ্ট একটি গরু। দেখুন আমি হাত দিচ্ছি তাও গরু আসলে কিছু বলছে না। আহ নিজের কাছ থেকে খুবই ভালো লাগছে এরকম একটি পশু, পশুর গায়ে হাত দিতে পেরে নিজের অনুভূতিটা অন্যরকম লাগছে। বাট খুবই শান্তশিষ্ট গরুটি। আপনাদের কাছে আসলে গরুটি জানি না যে ভিডিওটা আপনারা কি হিসাবে নিচ্ছেন, অবশ্যই ভালো হিসাবে নেবেন এটি প্রত্যাশা করি।